নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদেরকে শেয়ার করব শ্রাবণ মাসের প্রথম সোমবারে সম্পূর্ণ সহজ সরল পূজা পদ্ধতি ও এই দিন কোন বিশেষ শস্য বাবা ভোলানাথের মাথায় আপনারা অর্পণ করবেন ও সোমবারের পুজো করতে কী কী উপকরণ আপনাদের লাগবে, কখন পুজো করতে বসবেন, আর এই শ্রাবণ মাসের উপোস করলে কি খাবেন ও কি খাবেন না। আর 2024 সালে এই বছর শ্রাবণ মাসে কয়েকটি ফলদায়ক সোমবার পড়েছে এবং তার সময় ও তারিখ। বন্ধুরা, শ্রাবণ মাসে যে কয়েকটি সোমবার পড়ে তার প্রত্যেকটির আলাদা আলাদা গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। আমাদের জীবনে নানা রকম সমস্যা থাকে এবং সকলের সমস্যা কিন্তু এক রকম হয় না এবং সেই কারণেই শাস্ত্রের বিধান অনুযায়ী শ্রাবণ মাসের এই প্রত্যেকটি সোমবার নিজস্ব গুরুত্ব যেহেতু আলাদা আলাদাভাবে বহন করছে, সেই কারণেই প্রতিটি সোমবারে আলাদা আলাদা বিশেষ শস্য এবং জিনিস রয়েছে যা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করলে ভক্তের বিভিন্ন সমস্যা তিনি এক নিমিষেই দূর করে দিন। এই পর্বে আপনাদেরকে বিশেষভাবে জানাবো আগামী 22শে জুলাই শ্রাবণ মাসে যে প্রথম সোমবার আপনারা পালন করতে চলেছেন সেই সোমবারে আপনারা কোন বিশেষ নিয়মে বাবা ভোলানাথকে তুষ্ট করতে পারবেন। বন্ধুরা, শ্রাবণ মাস মহাদেবের নিজের মাস এবং অত্যন্ত প্রিয় মাস। তাই এই মাসের সোমবারে ভক্তি ভরে বাবা ভোলানাথকে পুজো করলে দূর হয় সমস্ত দুঃখ দুর্দশা। শ্রাবণ সোমবারে বাবার পুজো করলে বিশেষ আচার পালন করতে হয়। এটি এবার আমি আপনাদের সামনে তুলে ধরব। এই সোমবার ব্রত পালন করলে অবশ্যই আপনাকে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং শুদ্ধাচার পালন করতে হবে। বাড়ি অথবা মন্দিরে দুই জায়গাতেই বাবার পুজো করা যায়। আপনারা যদি বাড়িতে এই পুজো করেন তাহলে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুর ঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর দেবতাদের সামনে প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করবেন এবং আপনাদের ইষ্ট দেবতার পুজো সম্পূর্ণ করবেন। এরপর আপনাদের ঘরে যদি ঠাকুরের চিত্রপট বা শিবলিঙ্গ থাকে তাহলে তাতেই পুজো করবেন এবং পুজোর ডালিতে সাজিয়ে নেবেন দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি, চন্দন, গঙ্গাজল, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, কলকে ফুল, দূর্বা, অখণ্ড আতপ চাল 3টি বা 11টি বা 21টি অখণ্ডিত বা নিখুঁত বেলপাতা, সিদ্ধি, ভস্য, পঞ্চশস্য, ধূপকাঠি, একটি বা তিনটি গোটা ফল, সেই ফলের মধ্যে অবশ্যই যেন বেল ফলটি থাকে এবং আরেকটি জিনিস নেবেন, সেটি হচ্ছে ঘিয়ের প্রদীপ। এবার বন্ধুরা, আপনারা দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। আর আপনারা যদি শুধু দুধ গঙ্গাজল ঢালতে চান, তাও আপনারা বাবার মাথায় ঢালতে পারেন। বাড়িতে শিবলিঙ্গ পুজো করলে অবশ্যই তামা বা পাথরের পাত্রে বসাবেন, সাথে ত্রিশূল ও নন্দী মহারাজকেও বসাবেন। প্রথমে আপনারা ভস্ম দিয়ে বাবা ভোলানাথকে লেপন করবেন। বাবা ভোলানাথের ভস্ম অত্যন্ত প্রিয়। আর আপনারা যদি ভস্ম না পান, সেক্ষেত্রে আপনারা সবার প্রথমে মন একনিষ্ঠ করে বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। বাবার মাথায় পঞ্চামৃত ঢালার সময় অবশ্যই ওং নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার জপ করবেন। তার সাথে ত্রিশূল ও নন্দী মহারাজের মাথায়ও পঞ্চামৃত ঢালবেন। এরপর বাবার মাথায় শুধু গঙ্গাজল ঢালবেন। বন্ধুরা, বাবার মাথায় জল ঢালার সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে পারেন অথবা ওং নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করতে পারেন। বাবার শ্বেতচন্দন খুবই প্রিয়, তাই বাবাকে যদি পারেন শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেবেন। আর এরপর বাবার মাথায় 3টি, 11টি বা 21টি নিখুঁত বেলপাতা চড়াবেন। আর বেলপাতা চড়ানোর সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি তিনবার পাঠ করবেন। এরপর বাবার প্রিয় আকন্দ ফুলের মালা বাবাকে পরিয়ে দেবেন। এছাড়া বাবার প্রিয় ফুল ধুতরা ফুল, কলকে ফুল, ধুতরা ফল বাবাকে নিবেদন করবেন। এবার বাবার মাথায় অখণ্ড আতপ চাল এবং দূর্বা অর্পণ করবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের এই প্রথম সোমবার বাবার মাথায় যে বিশেষ শস্যটি আপনারা অর্পণ করবেন তা হলো অখণ্ড আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, জীবনে যদি ধন সম্পত্তি বৃদ্ধি করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে নিষ্ঠা এবং বিশ্বাস রেখে শ্রাবণ মাসের এই সোমবারে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন এই অখণ্ড আতপ চাল। আতপ চাল হলো ধন ও দীর্ঘায়ুর প্রতীক। এছাড়া আপনারা বাবা ভোলানাথকে সিদ্ধিপাতা অবশ্যই নিবেদন করবেন। এরপর আপনারা আপনাদের সাধ্যমতো বাবা ভোলানাথকে ভোগ নিবেদন করবেন। বাবা মহাদেবের সাদা সন্দেশ ও সাদা বাতাসা খুবই প্রিয়, আপনারা সেটিও এই দিন নিবেদন করতে পারেন। এবার বাবার মাথায় আপনারা গোটা ফল অর্পণ করবেন ও পঞ্চশস্য অর্পণ করবেন।
এরপর হাতে বেলপাতা ও ফুল নিয়ে বাবার উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। আপনারা হাতে বেলপাতা ও ফুল নিয়ে নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমো নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করবেন এবং পুষ্পাঞ্জলি নিবেদন করার পর হাত জোড় করে বাবার প্রণাম মন্ত্র পাঠ করে বাবাকে প্রণাম করবেন। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম তম গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার বাবাকে ধূপকাঠি, প্রদীপ ও কর্পূর দিয়ে আরতি সম্পূর্ণ করবেন এবং আপনাদের সকল মনস্কামনা আন্তরিকভাবে বাবাকে জানাবেন এবং পুজোর ভুল ত্রুটি ক্ষমাপ্রাপ্তি চেয়ে নেবেন। বাবা ভোলানাথ ভক্তের ভক্তি দেখেন, ভক্তের আড়ম্বর দেখেন না। তাই আপনারা যদি কিছুই জোগাড় করে উঠতে না পারেন, তাহলে শুধুমাত্র ভক্তি সহকারে একটু গঙ্গা জল ও তিনটি বেলপাতা দিয়েই বাবাকে পুজো করলে তাতেই তিনি সন্তুষ্ট হন। শ্রাবণ সোমবারে পুজো করলে আপনারা সন্ধ্যাবেলা পুজো করে চরণামৃত নিয়ে উপোস ভঙ্গ করবেন। কারো যদি শারীরিক সমস্যা বা অন্য কোনো সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে দুপুর 12টার আগে বা পরে পুজো করে নেবেন এবং চরণামৃত খেয়ে আপনারা যে ফলটি বাবাকে নিবেদন করবেন সেই ফলটি আপনারা খাবেন না, সেই ফলটি আপনারা বাড়ির সকলকে প্রসাদ হিসেবে দিয়ে দেবেন।
উপোস করবেন।
শ্রাবণ মাসের সোমবারে উপবাস করলে আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই দিন আপনারা সব ধরনের ফল গ্রহণ করতে পারবেন। এছাড়া আপনারা বিভিন্ন সবজি রান্না করে খেতে পারবেন। সবজির মধ্যে আলু, কুমড়ো, পেঁপে, লাউ, কাঁচা কলা ইত্যাদি সবজি রান্না করে খেতে পারবেন। তবে রান্নার কাজে সন্দক লবণ ও ঘি ব্যবহার করতে হবে। এছাড়া আপনারা দুধ, দই দিয়ে তৈরি মিষ্টি ও সাবুদানা খেতে পারবেন। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে ভাত, রুটি ও ডাল খাওয়া যায় না। পুজোর পর উপোস ভঙ্গ করার সময় সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি ও বিভিন্ন ধরনের ফলমূল, মিষ্টি খেতে পারবেন। সবজির মধ্যে সবুজ শাক, ফুলকপি, বেগুন, পটল ইত্যাদি খাওয়া উচিত নয়। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, নেশাজাতীয় দ্রব্য, ধূমপান একেবারেই করা চলবে না। তাহলে বন্ধুরা, এবার আপনাদেরকে বলে দিই, 2024 সালে শ্রাবণ মাসে মোট 4টি ফলদায়ক সোমবার পড়েছে। প্রথম সোমবার 22শে জুলাই পালন করতে হবে, দ্বিতীয় সোমবার 29শে জুলাই, তৃতীয় সোমবার 5ই আগস্ট এবং চতুর্থ সোমবার 12ই আগস্ট। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি এখানেই সমাপন করছি। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব, ওং নমঃ শিবায়।